নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক যাত্রায় নিয়ে যাব যেখানে আস্থা এবং বিজ্ঞান উভয়ই হার মেনে যায়। হিমালয়ের সেই উঁচু পর্বত চূড়ায়, যেখানে বাতাসও যেন মহাদেবের নামে গুঞ্জরিত হয়, সেখানেই অবস্থিত কেদারনাথ ধাম। আপনারা কি কখনো ভেবেছেন যে একটি মন্দির শুধু পাথর আর দেবমূর্তি দিয়ে তৈরি হয় না? কিছু স্থান থাকে যা নিজেই একটি জীবন্ত শক্তি, একটি রহস্য, একটি অমীমাংসিত ধাঁধা। দু হাজার তেরো সালের ষোলো জুন রাতের সেই ভয়াবহ প্রলয় যখন প্রকৃতি দেখিয়েছিল, তখন এক অলৌকিক ঘটনা সারা বিশ্বকে স্তম্ভিত করে দেয়। যখন হাজার হাজার টন জল আর পাথর মন্দিরের দিকে ধেয়ে আসছিল, ঠিক তখনই একটি বিশাল পাথর মন্দিরের পিছনে এসে সমস্ত জলধারাকে দুভাগে ভাগ করে দেয়। আজ আমরা সেই সমস্ত ঘটনা নিয়ে কথা বলবো যা বিজ্ঞানীদের অবাক করে দিয়েছে, সেই অলৌকিকতা যা ভক্তদের বিশ্বাসকে আরো দৃঢ় করেছে এবং সেই রহস্যগুলো যা আজও অমীমাংসিত। এই দিব্যযাত্রা শুরু হচ্ছে উত্তরাখণ্ডের রুদ্রপ্রয়াগ জেলা থেকে। সমুদ্র পৃষ্ঠ থেকে এগারো হাজার সাতশো বাহান্ন ফুট উচ্চতায় অবস্থিত কেদারনাথ ধাম। এটি কেবল একটি সংখ্যা নয় বন্ধুরা, এই উচ্চতায় পৌঁছানোর মানে হলো আপনি এমন এক স্থানে দাঁড়িয়ে আছেন যেখানে অক্সিজেনের পরিমাণ স্বাভাবিকের চেয়ে প্রায় অর্ধেক। মন্দিরের চারদিকে দাঁড়িয়ে আছে তিনটি বিশাল পর্বত। কেদার পর্বত বাইশ হাজার ফুট, খর্চকুণ্ড একুশ হাজার ছশো ফুট এবং ভরতকুণ্ড বাইশ হাজার সাতশো ফুট। এই পর্বতমালা এতই মনোমুগ্ধকর যে মনে হয় প্রকৃতি নিজেই এখানে এক প্রাকৃতিক মন্দির তৈরি করেছে। এই পর্বতগুলো থেকে পাঁচটি নদী প্রবাহিত হয়েছে: মন্দাকিনী, মধুগঙ্গা, চিরগঙ্গা, সরস্বতী এবং স্বর্ণদরী। এদের মধ্যে কেবল মন্দাকিনী নদী এই অঞ্চলের জীবনদায়িনী। কেদারনাথ মন্দিরের অবস্থান এমন কৌশলগত যেটি তিনটি পর্বত শৃঙ্গ দ্বারা বেষ্টিত, যা একে প্রাকৃতিক সুরক্ষা প্রদান করে। কিন্তু প্রশ্ন ওঠে, এত দুর্গম জায়গায় যেখানে আজও পৌঁছানো কঠিন, সেখানে হাজার হাজার বছর আগে এত বিশাল মন্দির কিভাবে নির্মিত হলো, যখন আধুনিক কোনো যন্ত্রপাতি ছিল না, রাস্তা ছিল না, হেলিকপ্টার ছিল না? এটি প্রথম রহস্য যা আমাদের ভাবতে বাধ্য করে যে আমাদের পূর্বপুরুষদের কাছে কি ধরনের প্রযুক্তি এবং জ্ঞান ছিল। দু হাজার তেরো সালের মহাপ্রলয় ও অলৌকিক ঘটনা যা সবাইকে অবাক করে দিয়েছিল। এবার আমি আপনাদের সেই ভয়াবহ রাতে নিয়ে যাব যখন প্রকৃতি তার সবচেয়ে ধ্বংসাত্মক রূপ দেখিয়েছিল। দু হাজার তেরো সালের ষোলো জুন, এই তারিখটি কেদারনাথের ইতিহাসে কালো অক্ষরে লেখা আছে। সকাল থেকে আবহাওয়া ছিল অদ্ভুত, আকাশ কালো মেঘে ঢাকা ছিল। দুপুরের মধ্যে বৃষ্টি শুরু হয় এবং সন্ধ্যার মধ্যে তার ঝড়ের রূপ নেয়। কেদারনাথের ওপরে অবস্থিত চৌরাবাড়ি হিমবাহ যা ধীরে ধীরে গলছিল, তা একসময় দ্রুত গলতে শুরু করে। এর ফলে চৌরাবাড়ির হ্রদের জলস্তর বিপজ্জনকভাবে বাড়তে থাকে। এই হ্রদটি প্রায় এক দশমিক পাঁচ কিলোমিটার চওড়া ছিল এবং এতে লাখ লাখ লিটার জল ছিল। রাত আনুমানিক নটা নাগাদ চৌরাবাড়ি হ্রদের না প্রাকৃতিক বাঁধটি ভেঙে যায় একসাথে কোটি কোটি লিটার জল বেরিয়ে আসে এবং দ্রুত গতিতে কেদার উপত্যকার দিকে ধেয়ে আসতে থাকে। এটি কেবল জল ছিল না, এর সাথে ছিল বিশাল বিশালকায় পাথর, গাছপালা, মাটি এবং ধ্বংসাবশেষ। মন্দাকিনী নদীর জলস্তর স্বাভাবিকের চেয়ে প্রায় পনেরো গুণ বেড়ে যায়। কয়েক ঘন্টার মধ্যেই জলের গতি ঘন্টায় একশো কিলোমিটার পর্যন্ত পৌঁছে যায়। এক ঘন্টার মধ্যেই পুরো কেদার উপত্যকায় সর্বনাশ নেমে আসে। প্রায় পনেরো হাজারের বেশি ঘরবাড়ি, দোকান, হোটেল এবং ধর্মশালা মুহূর্তের মধ্যে ভেসে যায়। সরকারি পরিসংখ্যান অনুযায়ী পাঁচ হাজার সাতশো আটচল্লিশ জন মানুষ মারা গিয়েছিল, কিন্তু প্রকৃত সংখ্যা এর চেয়ে অনেক বেশি বলে মনে করা হয়। চার হাজার দুশোটি গ্রাম ক্ষতিগ্রস্ত হয়েছিল এবং এক লক্ষাধিক মানুষকে বিমান বাহিনীর মাধ্যমে উদ্ধার করতে হয়েছিল। কিন্তু এর পরেই ঘটে সেই অলৌকিক ঘটনা যা সবাইকে অবাক করে দেয়। যখন এই প্রলয় কেদারনাথ মন্দিরের দিকে এগিয়ে আসছিল, ঠিক তখনই প্রায় এক হাজার মেট্রিক টন ওজনের একটি বিশাল পাথর বন্যার জলের সাথে ভেসে এসে মন্দিরের ঠিক পেছনে থেমে যায়। এই পাথরটি ছিল কুড়ি ফুট চওড়া, বারো ফুট উঁচু এবং তিরিশ ফুট লম্বা। এটি এত নিখুঁতভাবে এসে দাঁড়ায় যে এটি পুরো জলপ্রবাহকে দুভাগে ভাগ করে দেয়। জল মন্দিরের দুপাশ দিয়ে বয়ে যায়, কিন্তু মন্দিরটিকে স্পর্শ পর্যন্ত করতে পারেনি। এই পাথরটিকে লোকেরা ভীমশিলা নাম দেয়, কারণ স্থানীয়দের বিশ্বাস অনুযায়ী এটি মহাভারতের বীর যোদ্ধা ভীমের শক্তির প্রতীক। প্রশ্ন হলো, এটি কি শুধুমাত্র কাকতালীয় ঘটনা ছিল? এক হাজার টন ভারী পাথরের ঠিক সেই জায়গায় থেমে যাওয়া যেখানে মন্দিরের সুরক্ষা নিশ্চিত হয়? ভূবিজ্ঞানীরা আজও এর জবাব খুঁজছেন। বিজ্ঞানীদের মতে এই পাথরটি অন্তত পাঁচ কিলোমিটার দূর থেকে এসেছিল, কিন্তু এত দ্রুত স্রোতে ভেসে আসার পরেও এটি ঠিক সেই জায়গায় কিভাবে থামল যেখানে মন্দিরকে রক্ষা করা যায়?